আচ্ছা, আজকে তোমাদের যে আলোচনার বিষয় সিসি ইলেভেন থেকে অতি গুরুত্বপূর্ণ আর একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব। আমি লাস্ট ক্লাসে যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে তোমাদের হচ্ছে রোবসপিয়র সম্পর্কে। এখন আমি তোমাদের পড়াবো write an essay on Wilson's fourteen points, very very important. মানে উইলসনের চোদ্দ দফা দাবি সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনার্সের জন্য যারা ফিফথ সেমিস্টারে রয়েছে সিসি ইলেভেনের। কিন্তু অবশ্যই তোমাদের যে সাজেশন দিয়েছি সেই সাজেশন থেকে একবার দেখবে শেষের দিকে দেওয়া আছে এই সাজেশনটা। তোমাদের সর্বমোট পনেরো থেকে ষোলোটা প্রশ্ন দেওয়া হয়েছে সিক্স মার্কসের, তার মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রশ্নই তোমরা কমন পাবে আশা করছি, এবং খুব ভালো করে প্রতিটা প্রশ্ন পড়বে। প্রথমত উইলসনের ফোরটিন পয়েন্টসে আসি। দেখো, প্রথমত যদি বলতে যাই, মার্কিন রাষ্ট্রপতি ছিলেন কিন্তু উড্রো উইলসন এক সময়। হ্যাঁ, তো এই মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন ছিলেন একজন আদর্শবাদী নেতা। একটা সময় যেন মানুষের কোনো যুদ্ধের প্রয়োজন না হয়, সেই কারণে তিনি যেন মানুষকে শান্তির পথে ফিরিয়ে আনা যায় এবং পৃথিবীতে শান্তি বজায় রাখা যায়, যার জন্য প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে তিনি যে চোদ্দোটা পয়েন্টের উপরে বেস করে তার মতামতগুলো প্রদর্শন করেছিলেন, সেটাকেই আমরা বলতে পারি উইলসনস ফোরটিন পয়েন্টস, মানে উইলসনের চোদ্দ দফা দাবি। ক্লিয়ার? এবার উইলসন যে চোদ্দোটা দাবি বা চোদ্দোটা মানে দাবি ঘোষণা করেছিল সেটা কবে? নাইনটিন এইটিনের আটই জানুয়ারি, অর্থাৎ উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের আটই জানুয়ারি তিনি কিন্তু এই ঘোষণা করেছিলেন, মনে থাকবে। এবার উইলসনের এই চোদ্দোটা শর্ত কি কি ছিল? প্রথমত বলছে আন্তর্জাতিক সম্পর্ক স্থাপনে গোপন কূটনীতি পরিহার করতে হবে এবং খোলাখুলি আলাপ আলোচনা করতে হবে। দেখো, উইলসনের ফোরটিন পয়েন্টস যেটা রয়েছে সেটা চোদ্দোটা পয়েন্টই লিখতে হবে, কিন্তু এমন না যে চোদ্দোটা পয়েন্ট হুবহু লিখতে হবে, এমন কোনো কথা নেই। তুমি মূল বিষয়বস্তু ঠিক রেখে তুমি বানিয়েও লিখতে পারো। প্রথম পয়েন্ট আমি বললাম, আন্তর্জাতিক যে কোনো সম্পর্ক স্থাপন যদি কারোর সঙ্গে করতে হয় তাহলে সেটা যেন প্রত্যেকটা দেশকে জানিয়ে করা হয়, যেন খোলাখুলি আলোচনা হয়, গোপনীয়ভাবে বা কূটনীতি অবলম্বন করে যেন সেটা না হয়। এটা বলেছিল উইলসন তার ফোরটিন পয়েন্টসের ফার্স্ট পয়েন্ট। অর্থাৎ পৃথিবীতে বেশিরভাগ যে যুদ্ধগুলো বা বেশিরভাগ যে লড়াইগুলো তৈরি হয় বা সৃষ্টি হয় সেগুলো কিন্তু এই কূটনীতির জন্যই বেশি সৃষ্টি হয়। অর্থাৎ সাপোজ মনে করো দেখা গেল আমরা তিন ফ্রেন্ড আছি, তিন ফ্রেন্ডের মধ্যে এ বি সি তিনজন ফ্রেন্ড আছি। এবার দেখা গেলো এ আর বি ফ্রেন্ড একটা প্ল্যান করেছে, সি ফ্রেন্ডকে জানায়নি। এ আর বি ফ্রেন্ড মিলে কোথাও ঘুরতে চলে গেছে, সি ফ্রেন্ডকে বলেওনি, তাহলে কি হবে? স্বাভাবিকভাবে সি ফ্রেন্ড রাগ করবে। তাহলে একইভাবে যে উইলসন তার ফোরটিন পয়েন্টসের প্রথম পয়েন্টস যেটা বলেছিল, বলছিল বিশ্বের প্রতিটা দেশকে কোনো গোপনীয়ভাবে কোনো চুক্তি করা যাবে না, যে কোনো চুক্তি হবে সেটা খোলাখুলিভাবে সবাইকে জানিয়ে। এটা তার এক নম্বর পয়েন্ট ছিল। দু নম্বর পয়েন্ট যেটা বলেছে, প্রত্যেক দেশের নিজস্ব উপকূল সংলগ্ন যে এলাকা রয়েছে সেই উপকূল সংলগ্ন এলাকা ছাড়া বাদবাকি যা সমুদ্রটা রয়েছে সেটা যুদ্ধের জন্য এবং শান্তির জন্য সবসময় সমানভাবে উন্মুক্ত থাকবে। এবার সাপোজ মনে করো আমাদের ভারতের একদম শেষ সীমানায় রয়েছে ভারত মহাসাগর বা আমরা যদি ভারতের সঙ্গে জড়িয়ে থাকা যদি আমি বলি যে আরবিয়ান সি এর কথা বলতে চাই, আমি বে অফ বেঙ্গলের কথা বলতে পারি, আমি ইন্ডিয়ান ওশানের কথা বলতে পারি। তাহলে এই যে সমুদ্রগুলো আছে, এবার যদি বলি এটা আমার সমুদ্র, আমাদের সমুদ্র, তাহলে কিন্তু হবে না। এটাকে কি বলছে, উপকূল সংলগ্ন যে এরিয়াটা রয়েছে সেটা নিজের জায়গায় বা নিজের কাজে লাগানো যেতে পারে, বাট বাট মূল সমুদ্র যেটা রয়েছে, মাঝ সমুদ্র যেটা রয়েছে, সেটা কিন্তু আন্তর্জাতিকভাবে প্রত্যেকের জন্য খোলাখুলি রাখতে হবে। এটা উইলসন তার দু নম্বর পয়েন্টে বলেছিল। তিন নম্বর পয়েন্টে বলেছে বাণিজ্য শুল্ক তুলে দিয়ে আন্তর্জাতিক বাণিজ্যের পথ প্রস্তুত করতে হবে। অর্থাৎ ইন্টারন্যাশনাল যে তোমার হচ্ছে মানে ট্যাক্সগুলো যে রয়েছে, মনে করো এক দেশ থেকে আমাদের দেশে কোনো কিছু আসলে পরে আমরা একটা অতিরিক্ত কর আরোপ করে দিই ওই জিনিসটার উপরে বা প্রোডাক্টের উপরে, তাহলে কিন্তু বিজনেসটা খুব একটা বেশি ভালো হবে না। তাহলে যদি এখানে ট্যাক্সের পরিমাণটা কমিয়ে দেই বা এই শুল্কগুলো যদি তুলে দেই, তাহলে কিন্তু অটোমেটিক্যালি বিজনেসটা ভালো হবে। তাহলে এটা গেল তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট যেটা বলছে, প্রত্যেক দেশই অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য আবশ্যক অস্ত্র ছাড়া অন্যান্য অস্ত্র এবং যুদ্ধের সরঞ্জাম হ্রাস করতে হবে। অর্থাৎ তিনি বলেছেন প্রত্যেক দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য যতটুকু অস্ত্র প্রয়োজন ততটুকু অস্ত্র রাখবে, বাদবাকি অস্ত্র কিন্তু সে রাখবে না। নেক্সট পাঁচ নম্বর যেটা বলেছিল, ঔপনিবেশিক স্বার্থ বিবেচনার সময় সংশ্লিষ্ট অঞ্চলের জনগণের আশা আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ কি বলছে, ঔপনিবেশিক মানে উপনিবেশগুলির যে উপনিবেশগুলির স্বার্থ বিবেচনার সময়, স্বার্থ বলতে গেলে বিভিন্ন দেখবা যে সেই সময় বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো বিভিন্ন উপনিবেশ স্থাপন করেছিল বিভিন্ন জায়গায়, তাহলে তাদের স্বার্থটাও দেখতে হবে, তারা কোথায় ব্যবসা বাণিজ্য স্টাবলিশ করেছে, তাহলে কোথা থেকে তারা কি করে মানে কাজগুলো করবে, কি করে পরিচালনা করবে না করবে, এই সমস্ত জিনিসগুলো দেখতে হবে এবং তাদের যে একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে সেই আশা আকাঙ্ক্ষাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে, তাদেরকে একেবারে ভাগিয়ে দিলে চলবে না। হুম তারপরে বলছে ছ নম্বর পয়েন্টে তিনি বলেছেন যে রাশিয়ার যে হৃত সাম্রাজ্য যে রয়েছে সেটা রাশিয়াকে ফিরিয়ে দিতে হবে এবং তাকে স্বাধীনভাবে জাতীয় নীতি অনুসরণের একটা সুযোগ দিতে হবে। অর্থাৎ রাশিয়ার যে সাম্রাজ্যগুলো যে দখল করেছিল তাকে সেটা ফিরিয়ে দিতে হবে এবং তাকে স্বাধীনভাবে সে যেন নিজস্ব জাতীয় নীতি নির্ধারণ করতে পারে তার জন্য কিন্তু তাকে সুযোগ করে দিতে হবে। সাত নম্বর পয়েন্ট যেটা বলেছে, বেলজিয়াম থেকে বিদেশি সেনা কিন্তু অপসারণ করে নিতে হবে এবং বেলজিয়ামকে স্বাধীন রাজ্য হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত বা পুনঃস্থাপন করতে হবে। নেক্সট আট নম্বর বলেছে আলসাস লোরেন বলে যে জায়গাটা আছে, ফ্রান্সের যে জায়গাটা দখল করে নেওয়া হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের মানে চলাকালীন সময়, সেই জায়গাটা তাকে ফিরিয়ে দিতে হবে। মানে ফ্রান্সের জায়গা ফ্রান্সকে ফিরিয়ে দাও, বেলজিয়ামের জায়গা বেলজিয়ামকে ফিরিয়ে দাও, রাশিয়ার যে জায়গাটা দখল করা হয়েছে সেটা রাশিয়াকে ফিরিয়ে দাও, এই সমস্ত কথাগুলো বলা হয়েছিল। নয় নম্বর পয়েন্টে বলেছে ইতালির রাজ্যসীমা নির্ধারণ করতে হবে তার জাতীয়তার ভিত্তিতে, অর্থাৎ ইতালির রাজ্যসীমা কোন কোন জায়গা নিয়ে ইতালির রাজ্যসীমাটা গঠন করা হয়েছে সেই জায়গাটাও নির্ধারণ করতে হবে।
দশ নম্বর বলেছে অস্ট্রিয়া হাঙ্গেরির আদিবাসীদের বা অধিবাসী যারা রয়েছে তাদের স্বায়ত্ত শাসনের সুযোগ দিতে হবে। এতদিন ধরে অস্ট্রিয়া এবং হাঙ্গেরির কোনো স্বায়ত্ত শাসনের সুযোগ ছিল না, কিন্তু এখানে বলেছে যে তাদেরও একটা স্বায়ত্ত শাসনের সুযোগ কিন্তু করে দিতে হবে। নেক্সট এগারো নম্বর বলছে জাতীয়তার ভিত্তিতে বলকান দেশগুলির পুনর্গঠন এবং পুনর্গঠন মানে পুনর্বন্টন করতে হবে, অর্থাৎ পুনর্গঠন এবং পুনর্বন্টন করতে হবে বলকান অঞ্চলগুলিকে, এবং সার্বিয়াকে সমুদ্র পথে নিষ্ক্রমণের সুযোগ দিতে হবে। এটা এগারো নম্বরে বলা হয়েছিল। এবং বারো নম্বরে বলা হয়েছে বারো নম্বরে বলা হয়েছে দার্দানোলিস প্রণালীকে আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ বলে ঘোষণা করতে হবে। আবারও বলছি, দার্দানোলিস প্রণালীকে আন্তর্জাতিকভাবে হ্যাঁ কি বলছে নিরপেক্ষ বলে ঘোষণা করতে হবে। ক্লিয়ার? নেক্সট বলেছে তোমার হচ্ছে তুরস্কর অমুসল মানে অমুসলমান যারা প্রজা মানে প্রজা রয়েছে তাদের স্বায়ত্তশাসনের সুযোগ দিতে হবে। এবং তেরো নম্বর এবং চোদ্দ নম্বর দুটো বলছে। তেরো নম্বরে বলেছে স্বাধীন পোল্যান্ড গঠন করতে হবে, স্বাধীন পোল্যান্ড গঠন করতে হবে। এবং চোদ্দ নম্বরে বলা হয়েছে বিভিন্ন রাষ্ট্রের স্বাধীনতা এবং নিরাপত্তা রক্ষার জন্য একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। আবারও বলছি যে বিভিন্ন রাষ্ট্রের স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার জন্য একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। এই যে চোদ্দটা শর্ত, এই চোদ্দটা শর্তের কথা কিন্তু তিনি বলেছেন। এবার একটা জিনিস বলে রাখি, এই উইলসনসের ফোরটিন পয়েন্টসে কিন্তু তোমাকে চোদ্দটা পয়েন্ট একটু ভালোভাবে পড়তে হবে। একটু যেমন ইতিহাসে আমি বললাম যে কিছু কিছু জিনিস অন্ততপক্ষে তোমাদের মুখস্থ করার প্রয়োজন রয়েছে বা মুখস্থ করতে হবে, সেরকম একটা জিনিস হচ্ছে এই উইলসনের ফোরটিন পয়েন্টস। কিছু কিছু পয়েন্টস তুলে নেবে যে এই এই পয়েন্টসগুলো আমি তুলে নিলে খুব ইজিলিভাবে এটাকে আমার করে নিতে পারবো বা এটাকে আমি বলতে পারবো। তো এইভাবে করে ইজিলিভাবে নিজের মতন করে তুমি পয়েন্টসগুলোকে চোদ্দোটা পয়েন্টস তুমি বলতে পারো। কিন্তু এখানে চোদ্দোটা পয়েন্টসই কিন্তু তোমরা লিখবে, ভুলবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুব ভালো করে পড়ো। আমি প্রথম দিকেই দিয়ে দিলাম একেবারে। আমি আর কয়েকটা দিন, আর দু চারটা দিন কাজ করলে তোমাদের এই পেপারটাকেও কমপ্লিট করে দিতে পারবো বা এই পেপারটাও কমপ্লিট হয়ে যাবে। তোমাদের এই পেপারে দেখবে যে ক্লাসরুমে যে তোমাদের লিঙ্ক দেওয়া হয়েছে সেখানেই দেখবে যে সব কিছু আমি অলরেডি আপলোড করে দিয়েছি। সিসি ইলেভেনেরও কিন্তু ম্যাক্সিমাম নোটস তোমাদের দেওয়া হয়ে গেছে বা দেওয়া হয়ে যাচ্ছে। তো তোমরা যদি মনে করো যে কোনো রকমের কোনো কিছু শিকায়ত থাকে বা কোনো কিছু কমপ্লেইন করতে চাও বা কোনো কিছু বলার থাকে, আমাকে পার্সোনালি এস এম এস করে বলবে, আমি খুশি হব। ঠিক আছে, পার্সোনালি এস এম এস করে বলতে পারো, তোমাদের প্রবলেমের কথা জানাতে পারো, তোমাদের কি সমস্যা সেটা জানাতে পারো, তোমাদের কোন জিনিসটা অসুবিধা হচ্ছে সেটা বলতে পারো, তোমাদের আর কোন নোটসগুলো বুঝিয়ে দিলে একটু সুবিধা হয় সেটা বলতে পারো। আমি বলেছি যে যতটা সম্ভব আমি চেষ্টা করবো ক্লাসগুলোকে দেওয়ার, ঠিক আছে, কিন্তু আমার টাইমটা ঠিক হবে না, এই কারণেই বলছি যেহেতু তোমাদের এবার ক্লাসগুলো একটু বেশি দিতে হবে সেহেতু আমি টাইম কিন্তু এক্স্যাক্টলি বলতে পারবো না। যেহেতু আমি কোন দিন কোন কাজে ব্যস্ত হয়ে পড়ি সেটা আমি নিজেও জানি না। তার কারণ তোমরা জানো যে এখন বই লেখালেখির কাজ চলছে এবং আমাদের সেন্টার থেকেই কিন্তু এই বছর বই পাবলিশ হচ্ছে, আমাদের সেন্টার থেকে সরাসরি। আহিলির কাজও আমি করি এবং আহিলির কাজও করছি, কিন্তু তা সত্ত্বেও যেগুলো আহিলি বই বের করছে না যেই বইগুলো, সেই বইগুলো আমরা এবার সেন্টার থেকে বের বের করে স্টুডেন্টদেরকে আমরা সেগুলোকে প্রোভাইড করব। তো তারা যেটা করবে না সেটা আমরা করব, কারণ আমি স্যারের থেকে শুনে নিচ্ছি যে স্যার যেটা করবে না, যে আমাদের যে আহিলি প্রকাশনী যে স্যার রয়েছে সেই স্যার বলছিল যে ইংলিশটা যেমন করছে না তারা থার্ড সেমিস্টার, এবার ইংলিশটা খুব দরকার থার্ড সেমিস্টার স্টুডেন্টদের, সেহেতু আমরা এই বইটা এবার বের করছি কিন্তু। হ্যাঁ, তো যাতে স্টুডেন্টদের মানে সুবিধা হয়, মানে তারা যেন পড়তে পারে ভালোভাবে, তো সেই কারণে আমরা কিন্তু এই বইগুলো তাদের জন্য বের করছি। যেটা আমাদের পাবলিশার্স বের করবে না সেটা আমরা বের করবো বলে আমরা মনস্থির করেছি। তো যেমন কিছু কিছু বই আছে যেগুলো পাবলিশার্স বের করবে না, হ্যাঁ, সেই জিনিসগুলো আমরা অবশ্য পারমিশন নিয়েই করছি কাজ, এমন না যে পারমিশন না নিয়ে করছি বা তাদের সঙ্গে কোনো শত্রুতা আছে, এমনও কোনো ব্যাপার নেই। তো তোমরা তোমাদের জুনিয়র ভাই বোনদেরও বলতে পারো যারা থার্ড সেমিস্টারে বর্তমানে রয়েছে, আমাদের এইসি ইংলিশ বইটা আমাদের মার্কেটাইজড কোনো মার্কেটে পাবে না, সরাসরি আমাদের কাছ থেকে নিতে হবে। তো যাই হোক, তো যারা অনলাইনে ক্লাস করা তারা অবশ্যই করছে, আর তোমরাও জানি না কতটা উপকৃত হচ্ছে অনলাইনে ক্লাস করে। তো অবশ্যই তোমাদের যদি কোনো সমস্যা হয় বা সমস্যা থাকে সেটা বলতে পারো আমাকে, আমি প্রবলেম আশা করি হলে সলভ করে দেবো। বলো, কারো কোনো সমস্যা? কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
সঞ্চিতা বুঝতে পেরেছো এই এই উইলসনের ফোরটিন পয়েন্টস এবং রোবসপিয়র যে দুটো ক্লাস বুঝালাম?
হ্যাঁ স্যার।
বাকিরা সোহেল আলম, সোহেল আলম, জ্যোতি সিং,
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
রিনি পাল, রিনি পাল, ওকে ঠিক আছে। তো এই কটাই থাকছে আজকে, এতটুকুই থাকছে। দুটো টপিক আমি পড়ালাম বা দুটো টপিক তোমাদের বোঝালাম। এরপরে আমি খুব তাড়াতাড়ি আবার একটা ক্লাস তোমাদের নেব এবং আরও কিছু টপিক নিয়ে আলোচনা হবে সেদিন। Thank you everyone.